আজকে আমার recipe nehari. Nehari পরিবেশন করার আগে অবশ্যই আদা কুচি করে এবং ধনেপাতা কাঁচামরিচ কুচি করে দিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেকটাই টেস্ট বেড়ে যায়। আর সাথে দিবেন একটু বেরেস্তা। সো চলুন দেখে নেওয়া যাক recipe টা। সো প্রথমে চুলায় পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল, আর তেল কিন্তু খুবই সামান্য দিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। তারপর একটা পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি বাদামি রঙের করে নিব। আমি কিন্তু গরুর পায়াগুলোকে আগেই ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন পেঁয়াজটা বাদামি রঙ হয়ে গিয়েছে, আমি দিয়ে দিয়েছি এখানে 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে তারপর সামান্য পানি দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরের পাউডার 1 চামচের মতো। প্রায় 1 চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। তারপর ব্লেন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম পানি। দিয়ে দিচ্ছি চা চামচে 3 চামচ পেঁয়াজ বাটা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে পানি দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো। পায়াগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন পায়াগুলো দিয়ে দিচ্ছি। পায়াগুলো দেওয়া হলে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর 10 মিনিটের মতো কষিয়ে নিব। এবার ঢেকে দিচ্ছি কষানো হওয়া পর্যন্ত। কষানো হয়ে গেছে। এখন এতটুকু পরিমাণ পানি দিব যাতে অন্তত 4 থেকে 5 ঘন্টা ভালো করে রান্না করা যায়। 4 থেকে 5 ঘন্টা রান্না করলে আশা করি nehari recipe সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
তো যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি চুলাটা একবারেই লো হিট করে দিব। নেহারিটা 4 ঘন্টা জাল হওয়ার পর আমি এখন চাউলের গুঁড়া গুলিয়ে দিয়ে দিচ্ছি। 10 মিনিট জাল করার পর দেখে নিচ্ছি নেহারিটা খাওয়ার জন্য রেডি হয়েছে কিনা। দেখলাম যে না, আরেকটু জাল করতে হবে, সো আমি আরেকটু জাল করে নিচ্ছি। আরও 10 মিনিট রান্না করার পর এখন দেখে নিচ্ছি নেহারিটা কমপ্লিট হয়েছে কিনা। সো দেখতেই পাচ্ছেন আমার নেহারিটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর এভাবে যদি রান্না করেন আশা করি বাড়ির সবাই খুব পছন্দ করবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।